প্রথমে আমরা একটি ম্যাজিক রিং করে নিব। ম্যাজিক রিংয়ের ভিতরে আমরা 10টি সিঙ্গেল ক্রোশেট করব। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10। এরপর আমরা সুতাটাকে টেনে একটা ঘর বাদ দিয়ে দ্বিতীয় ঘরে আমরা স্লিপ স্টিচ টেনে দিব। এরপর আমরা 3টি চেইন নিব। আমরা এই ফ্লাওয়ারটি তৈরি করছি। এরপরে আমরা পরবর্তী ঘরে 3টি ডাবল ক্রোশেট নিয়ে নিব। 1, 2, 3। আমরা দুইটি লুপ ছেড়ে দিব এবং আমাদের এখানে 4টি লুপ থাকবে। 1, 2, 3, 4। আমরা আবার পরবর্তী ঘর থেকে 3টি নিব। দুইটি লুপ ছেড়ে দিব, একটিকে রাখবো সুইয়ের মধ্যে, দুইটি লুপ ছেড়ে দিব। আবার আমরা এভাবে <coughs> দুইটি লুপ ছেড়ে দিব। এবার আমাদের ঘরে এখানে কয়টা হয়েছে সুতা? 1, 2, 3, 4, 5, 6, 7। সুইয়ের মধ্যে আমাদের 7টি সুতার ভিতর দিয়ে আমরা সুইটাকে টেনে নিয়ে আসব এবং আমরা আঙ্গুল দিয়ে একটু নিচে চেপে দিব, এটাকে ফুলিয়ে দিব, ফ্লাওয়ারটাকে ফুলিয়ে দিব। দেন আমরা সিঙ্গেল ক্রোশেট করব। এরপর আমরা 3টি চেইন নিব। 3টি চেইন নিয়ে আমরা সেম ঘর থেকে আমরা এটা স্লিপ স্টিচ করে দিব। এরপর আমরা 3টি চেইন নিব। এরপর আমরা 3টি চেইন নিব। আবার আমরা নেক্সট ঘর থেকে 1, দুটি লুপ ছেড়ে দিব, 2, 3। নেক্সট ঘর থেকে আবার আমরা 3টি তুলব, 1, 2, তিন, দুইটি দুইটি লুপ ছেড়ে দিয়ে এখন আমাদের এখানে 4, 5, 6, 7, 7টি লুক আছে। আমরা 7টি লুকের ভিতর থেকে টেনে নিয়ে আসব এবং আমরা এখানে স্লিপ স্টিচ করে তিনটি চেইন নিব, 1, 2, 3। আবার আমরা সেম ঘর থেকে আমরা স্লিপ স্টিচ টেনে দিব, তিনটি চেইনকে জয়েন করে দিব। এবার আমরা আবার তিনটি চেইন নিব। তো সেম ওয়েতে আমি সবগুলো করে চলে আসছি। তো আমি সবগুলো করে ফিরে আসলাম, অফলাইনে সবগুলো করে ফেললাম। আমার 5টি পাতা হয়েছে, দেখতে পাচ্ছেন। তা আমি আবার এখান থেকে তিনটি চেইন নিব এবং লাস্ট যে স্টিচ থেকে আমি তুললাম সেখানে আমি জয়েন করে দিচ্ছি স্লিপ স্টিচ দিয়ে এবং একটি চেইন নিলাম। নিয়ে আমি এখন এটাকে কেটে দিব, একটু বাড়তি রেখে কেটে দিব। কাঁচি কোথায়? তো আমি এখন একটু বাড়তি সুতা রেখে কেটে নিলাম। এবার কি করতে হবে, আমাকে সুতাটাকে টেনে বের করতে হবে এবং নখ দিয়ে চেপে দিতে হবে এবং এইখান থেকে এই সুতাটাকে একটু সাইড ভিতরে নিয়ে আসব। সেই জন্য আমি এখান থেকে এই যে এভাবে একটু সুতা টেনে নিয়ে আসলাম। এবার আমি এখানে দুইটা গিঁট দিয়ে দিব, 1, 2। ওকে, একটু শক্ত করে টেনে দিব এবং কেটে নিব। এবার আমি ফুতি আর্ট করব। কিভাবে ফুতি আর্ট করব সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। একটি সাদা ব্যান্ড নেবেন, ব্যান্ড নিয়ে সুই সুতা নেবেন, সুইতে সাদা সুতা নিয়ে নেবেন এবং একটি ফুতি নিয়ে নেবেন বড়, একদম বড় সাইজটা। তো এখন আমরা কি করব, এখন আমরা এই যে এখান থেকে এভাবে দিয়ে এই দিক থেকে তুলব এক সাইডে, মিডলে না, এক সাইড থেকে আমরা সুইটাকে উঠাবো। ওকে, উঠিয়ে আমরা ব্যান্ডটাকে মিডলে রাখবো এবং এখন ফুতিটার ভিতরে আমরা সুই নিয়ে নিব এবং এই সাইড থেকে আমরা এভাবে টেনে নিলেই কিন্তু ফুতিটা মিডলে বসে যাবে। এবার আমাদের কাজ হচ্ছে এটাকে উল্টিয়ে নিব এবং এখান থেকে আমরা সেলাই করে দিব বারবার, যেন ফুতিটা ছুটে না আসে কখনোই। আপনি খুব ভালোভাবে এখানে ফিনিশিংটা দিবেন, যাতে যে ইউজ করবে সারা জীবন ইউজ করতে পারে, ছুটে না আসে, সেভাবে আপনি লক করে দিবেন সুতাটাকে এখানে। ওকে, তো আমি এখন সুতাটাকে গিট দিয়ে দিচ্ছি লাস্টে, যেন সুতাটা ছুটে না আসে। বারবার আমি সুইয়ের ভিতর থেকে সুতাটাকে ফেঁসিয়ে নিলাম এবং আমি এখন সুতাটাকে দিয়ে আমি কেটে নিচ্ছি। হয়ে গেল আমার হেয়ার ব্যান্ড তৈরি। একটা ফ্লাওয়ার দিয়ে হেয়ার ব্যান্ড তৈরি করা হয়ে গেল। এখন আপনি এটাকে এইভাবে দিয়ে দিবেন, একটু আঙ্গুল দিয়ে চেপে শেপটাকে নিয়ে আসবেন। দেখেন কতটা সুন্দর হয়েছে আমার হেয়ার ব্যান্ডটি, দেখতে পাচ্ছেন। এভাবে যদি আপনি জুটিতে দেন বা বেনিতে দেন খুব।